গাছ লাগাই পরিবেশ বাঁচাই। পরিবেশের ভারসাম্য রক্ষা করতে গাছ লাগানোর বিকল্প নেই। আমাদের চারপাশে গাছপালা শূন্য হয়ে যাচ্ছে। বাড়ির চারপাশে থাকা অনেক প্রাকৃতিক পরিবেশকে আমরা ধ্বংস করে ফেলছি। পুকুর ভরাট হয়ে যাচ্ছে, খালসমূহের চারদিক দখল হচ্ছে, পাহাড়ের গাছপালা উজাড় করে ফেলছে। সারা দেশের বন বিভাগের সামনে এসব বিলুপ্ত হচ্ছে। পরিবেশ অধিদপ্তর আছে, কিন্তু পরিবেশ রক্ষা পাচ্ছে না। প্রাকৃতিক সেই পরিবেশটি আল্লাহ আমাদের জন্য সৃষ্টি করে দিয়েছেন, সেই পরিবেশটিও আমরা রক্ষা করতে পারছি না। দেশের সরকার পরিবেশের ভারসাম্য রক্ষা করতে নানা দফতর সৃষ্টি করেছে। তাদের এসব দেখার কথা, কিন্তু তাদের যেভাবে এসব বিষয় দেখার কথা ছিল সেভাবে দেশবাসী সেবাটি পাচ্ছে না। তাদের কাছে কোনো নাগরিক অভিযোগ করলে তাদের দৌড়াদৌড়ি দেখা যায়, আর ততদিন সেই বাগান পাহাড় বন শেষ করে ফেলে। যাব যাচ্ছি, করব করছি, এসব শুনতে হয় অভিযোগকারীদের। কোনো ক্ষেত্রে অভিযোগকারীকে ভয়ের মধ্যে থাকতে হয়। নান্দনিক ও পরিবেশের অপূর্ব লীলাভূমি বাঁশখালীর প্রাকৃতিক পরিবেশ ফিরে পেতে চাই এ অঞ্চলের মানুষ। নান্দনিক ও পরিবেশ অপূর্ব লীলাভূমি বাঁশখালীর প্রাকৃতিক পরিবেশ ফিরে পেতে চাই এই অঞ্চলের মানুষ। আবার সেই পাহাড় জমি ফেরত পেয়ে বাঁশখালীর পরিবেশ ফিরে আসুক। স্থানীয় প্রশাসন জনস্বার্থে ও পরিবেশ রক্ষায় এগিয়ে আসবেন বলে আশা রাখছেন পরিবেশবাদীরা। ন্যাড়া পাহাড়গুলোকে গাছ লাগিয়ে আবার সতেজ করা হোক। সারা দেশের বনজ সম্পদ রক্ষা করা হোক। চট্টগ্রামে সীতাকুণ্ড, আকবর শাহ, বাইজিদ, হাটহাজারী এলাকার পাহাড় এখন চোখে পড়ে না। এখানে সব দালান আর বাড়িঘর, হাজার হাজার মানুষের বসতি গড়ে উঠেছে। চলছে সেখানে সিন্ডিকেট, তাদের সঙ্গে সব স্তরের কর্মকর্তার সঙ্গে নাকি সম্পর্ক। ফলে নির্বিঘ্নে সেখানে ইচ্ছামতো পাহাড় ও পরিবেশ ধ্বংস হচ্ছে। সংবাদ মাধ্যমে চট্টগ্রামের এসব পাহাড় নিয়ে বহুবার প্রতিবেদন হয়েছে। কয়েকদিন প্রশাসন নড়ে চড়ে বসলেও আবার সেই পুরনো অবস্থা দেখা যায়। চট্টগ্রামে প্রতি মাসে শত শত পাকা দালান তৈরি হচ্ছে, জমির অবস্থা কমছে, ফসলের উৎপাদন হ্রাস পাচ্ছে, কলকারখানা বাড়ছে, মিলের ধোঁয়ায় বাতাসে পরিবেশ নষ্ট হচ্ছে। সেই তুলনায় প্রাকৃতিক পরিবেশ রক্ষার উদ্যোগ নেই বললেই চলে। মানুষ সমাজ রক্ষার জন্য আমাদের চারপাশের পরিবেশ রক্ষার বিকল্প নেই। গাছ কাটা, পুকুর নদী ভরাট করতে দেওয়া যাবে না। চট্টগ্রামের কর্ণফুলী নদীর আশপাশে রক্ষা করতে হবে। এই নদীর নব্য ফিরে পেতে চাই। নগরবাসী বাসাবাড়ির উচ্ছিষ্ট নদীতে ফেলা নিয়ন্ত্রণ করতে হবে। এসব নদী খাল ভরাট করে গড়ে ওঠার দোকান ঘর মার্কেট উচ্ছেদ করতে হবে। এসব সরকারি জমিতে অবৈধভাবে গড়ে ওঠা এলাকায় বিদ্যুৎ পানির লাইন কিভাবে পায়, সেখানেও জনগণের প্রশ্ন থেকে যায়। আসুন যার যার অবস্থান থেকে গাছ লাগাই, ধর্মীয় ও শিক্ষা প্রতিষ্ঠানের খালি জায়গায় গাছ লাগিয়ে পরিবেশ বাঁচাই, নিজে বাঁচি। পরিবেশের জন্য ক্ষতিকর মানুষ ও সিন্ডিকেট চিহ্নিত করে আইনের আওতায় আনুন। পরিবেশ বাঁচান, দেশ বাঁচান, সমাজ রক্ষা করুন।